আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো। তো বসেন।
ভাই আসলাম আবার আপনার ইয়াতে।
হ্যাঁ বসেন ভাই। জি, আপনি তো অনেকদিন পর দেখা হইলো আবার।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আপনি তো কিছুদিন আগে নরসিংদীতে যে আমার ইয়াটা বাগানটা।
আর জি, নরসিংদী গিয়ে আপনার একটা কন্টেন্ট বানাইছিলাম, আপনার যে লটকন বাগান আছে বিশাল ৮ বিঘা, এবং কি পেঁপে বাগান আছে, আদা করছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে বাগান। হ্যাঁ
তো এখানে যে দেখতেছেন বিশাল একটা পেঁপের সমাহার।
ভাই, সেটাই আমার দেখে পুরো অবাক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এমন এত বড় পেঁপে কখনো দেখছেন কিনা?
পুরো অবাক হয়ে গেছে আপনি। হ্যাঁ, আপনি আমারে বললেন যে ভাই এটা আপনি নতুন বাগান করবেন, আইসা আমাদের নমুনা দেখে যান। আমি নমুনা দেখে ভাই সত্যি আমার মানে অসম্ভব, অসম্ভব, মানে কল্পনাও করতে পারি নাই।
কেমন লাগতেছে?
এবং আপনি একটা জিনিস দেখেন, আমি যেটা বলি, এই যে একটা হাত ওজন, মানে ব্যাপারটা হচ্ছে কি যে এটা যে কত বড় ভিডিওতে হয়তো এত ব্যাপারটা বোঝা যায় না, সেজন্য একটা তুলনা দিলাম যে ভাই আমার একটা হাত, হাতের তুলনায় দেখেন এটা কত বড়, হাতের তুলনায় কত বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ই করলে স্কেলটা মাপলেও দেখা গেছে স্কেলের চেয়ে বড় এটা।
আচ্ছা ভাই, এগুলো ওজন কেমন হবে?
হ্যাঁ, এক ফিট। আপনাদেরকে আমি এই যে একটা জিনিস দেখাই, এমনি সোজা করেন ভাই, এই দেখছেন ওই এই হাত, এই যে টোটালি আপনি এক স্কেল।
জি জি জি, পুরা এক হাতের উপরে।
হ্যাঁ, এক হাতের উপরে হবে যদি এভাবে মাপ দেওয়া যায়, এবার দিলে বেশি, কিন্তু বিশাল একটা পেঁপে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদের বলছিলাম বাস্তবে ভাই রাজাশাহী যে কেমন, আপনিও বলছেন যে রাজাশাহী বেস্ট, চাষ তো আপনি নিজেও করছেন।
অবশ্যই অবশ্যই। জি জি, হ্যাঁ,
এখন এই যে দেখতেছেন গোয়া চোখ এবং কতটা লম্বা পেঁপে।
কত লম্বা, আর ওজনও তো একেবারে মনে হয় যেন একেবারে লোহার মতো একটা ভারী ওজন, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ওজন কতটা হইতে পারে? হ্যাঁ,
আমার ধারণা তো 5-6 কেজি তো হবে।
5-6 কেজি। ওইটা 6 কেজি, 6 কেজি, এটাও আপনার হলো আপনার 5.5 কেজি।
মার্শাল্লাহ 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 মার্শাল্লাহ। এবং আমি এখানে যেটা দেখে অবাক হচ্ছি যে এটা যে একটা দুইটা তা না, এইখানে যত পেঁপে আছে অসংখ্য পেঁপে দেখতেছি, সবই বড় সাইজ, সবই বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বড় এবং কি আপনার লম্বাটা এই যে দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই দেখেন, সবই বড়।
এখানে একটা এই যে এখানে এই পেঁপেটা আছে, এটা হলো আপনার গ্রিন শাহী বা শাহী।
আচ্ছা, এই গোল পেঁপে এটা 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 গ্রিন শাহী যেটা, আচ্ছা আচ্ছা, এটাও তো মার্শাল্লাহ বিশাল বড়, ঠিক আছে।
জি, মানিকগঞ্জের। হ্যাঁ, এটা বিশাল, মানিকগঞ্জের গ্রিন শাহী বা শাহী নামে পরিচিত। এটাও খুব নাম করছে, কিন্তু রাজাশাহীটা নতুন ভ্যারাইটি। এটা কিন্তু আপনার যেমন নাটোর দিছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারও দিছি, তারা কিন্তু অনেক প্রশংসা করছে।
আচ্ছা আচ্ছা, জি, খুবই খুবই আসলে হ্যাঁ, এই পেঁপেটাও অনেক বড়, ভালো ফুটবল।
এই পেঁপেটা হলো আপনার গোল টাইপের, হেভি ওজন, ফুটবলের মতো
তবে রাজাশাহী যেটা, এটা দেখতে সুন্দর, এটা দেখতে সুন্দর, ওজন বেশি, এবং এটা ভিতরটাও মনে হচ্ছে যে অনেক পিঠা একেবারে লোহার মতো ওজন।
সুন্দর। এটা ওজনে বেশি, কোয়ালিটি একদম। হ্যাঁ, এই যে পেঁপেটা আছে আপনার গোল, ও লোহার মতো পেটা, কিন্তু ওইটা ফাঁপা নাই, ঠিক আছে।
জি
এই পেঁপেটা হচ্ছে আপনার হলো গোলের যে একটা সৌন্দর্য থাকে ওইটা, আর এটা হচ্ছে আপনার লম্বা।
জি জি, গোলের সৌন্দর্য, লম্বা সৌন্দর্য,
তো দেখবেন এটার সঙ্গে কিন্তু এটা মিলবে না। দেখেন এই যে এই জিনিসটা দেখাই, এটা কিন্তু লম্বাটে, আর এটা আপনার গোল, আর এটা আপনার বেশি একটা চুক্কা না, একদম থেতলা গোল টাইপের পেঁপে, এটা লম্বাটে।
জি, একটু গোল টাইপের।
এই জন্য একটা পার্থক্য, একটা ডিস্টেন্স।
হ্যাঁ।
কাইটে তো এই যে এটা কাইটে খাইছিলাম, তো দেখতেছেন ভিতরে একদম লাল লাল ফ্লেশটা।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে আপনি অসংখ্য পেঁপে আছে, নাম্বার দিয়ে কিছু নাম্বার ছাড়া। তো যে কোনো একটা পেঁপে মার্ক করেন, আপনি কাইটে দেখাই। এই পেঁপেটাই কাটি তাহলে, ঠিক আছে?
জি, এটা দেখা যেতে পারে, এটা।
এটা কন্টেন্ট কাকা কথা বলেন না, এটা দানা কমায়। হ্যাঁ, ওই এই কথাটা বললেন কাকা, যে কথাটা কইলো। আপনি প্রশ্ন করুন ভাইয়া, এখানে যে পেঁপে দেখতেছেন রাজাশাহী, এই জন্যই আর কি একটু দাম বেশি। পেঁপের একটু কোয়ালিটি আপনার হলো দানা কম, ভিতরে দানা কম, কিন্তু ওই পেঁপেটা আপনার এই বেশি ফলন ভালো করে সবচেয়ে। এটা দামি একটা পেঁপে। আর এটা অসংখ্য বীজ পাওয়া যায় গোল্ডের মধ্যে, এটা যেখানে সেখানে পাবেন, তাই না কাকা? হ্যাঁ, ওইটাও খুব ফলন ভালো, যেটা সুন্দর।
হ্যাঁ, পেঁপে তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
জি
পেঁপের ভিতরটা কেমন?
হ্যাঁ, ভিতরটা আপনার খুবই সুন্দর, একদম ফ্লেশটা খুব কোয়ালিটি সেই। কিন্তু আসলে আপনার মূলত পেঁপেগুলো কিন্তু বাড়তি হয়েছে পরিপূর্ণতা, কিন্তু নরম হয় নাই। যে কালার ভিতর আসে সেই কালারটা কিন্তু এখন পরিপূর্ণ আইস হয় নাই।
আচ্ছা, আচ্ছা।
এই যে একটা কাটলাম, ভিতরটা আসলে এরকম লাল, দেখছেন কেমন ভিতরে?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা।
হ্যাঁ, একদম লালচে পানা। তো ভাই পেঁপে একটু খায়া টেস্ট করবেন কিনা, তাহলে আপনি দেখাই যে বুঝতে পারবেন।
আচ্ছা। একটু একটু তাহলে দেখি তো।
এই পেঁপেটা কিন্তু আসলে আপনার চাকু ধুয়ে নিলাম মনে করেন যে একটু, যেহেতু একদম লালচে পানা, আপনি খাইলে আসলে বুঝতে পারবেন যে টেস্টটা কেমন এবং কি কালারটা কত সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ। এটা তো এখনো মানে জাস্ট গাছ থেকে পেড়ে নিয়ে আসছেন।
হ্যাঁ, গাছ থেকে পাড়া হয়েছে।
আচ্ছা, খেয়ে খেয়ে হ্যাঁ,
এটা মূলত আপনার প্রত্যেকটা এরকম কালার হয় না, এটা যেরকম হয়েছে কিন্তু প্রত্যেকটা বিচি আপনার বাড়তি হয়েছে পর্যাপ্ত।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তো আমি
আমি প্রচুর পরিমাণে পেঁপে খাই এবং কি এই লাল পেঁপেগুলো
হ্যাঁ, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
আপনি বলবেন এটা কতটুকু মিষ্টি। একদম মনে করেন একটা ফ্লেশটা যে আপনি লাল চাপানা শুধু এটাই না, যে একটা গ্রান, যে স্বাদ, এটা ফ্লেভারটা আসলে আমার কাছে ভালো লাগে এরকম।
প্রচন্ড মিষ্টি।
দারুণ
দারুণ পেঁপে।
খেলাম যে দেখলেন ভিতরটা লাল লাল কিন্তু ভাই।
জি।
আর এত সুস্বাদু পেঁপে আগে পরে খাইছেন, কিন্তু এটার মতো কেনা যায় না।
এটা অনেক, অনেক মিষ্টি।
গাছ পাকা পেঁপে এবং কি রাজাশাহীর অরিজিনাল। তো ভাই বলছে তো রাজাশাহী পেঁপেটা কাটি এবং কি যে গ্রিন ট্রি আছে এটাও কাটি।
আচ্ছা, এটাও দেখতে চাই যে পেঁপেগুলো কেমন, ভিতরে কেমন থাকে।
এটা আগে এটা কাটি, কোনটা আগে কাটো আমি বুঝতেছি না, মানে দুটো ভালো লাগতেছে বুঝছেন না।
আচ্ছা, আচ্ছা। না, সবই আমার কাছে দেখে সবই সুন্দর লাগতেছে, সবই বড় বড় পেঁপে।
পেঁপেটা কিন্তু আসলে ভাই একটু বাড়তি হয়েছে, বেশি কালো হয়েছে, কিন্তু নরম হয় না এবং কি পর্যাপ্ত কালার এসে সারে না এখনো। আমি বললাম একটা কথা যে চুরি হয়ে যায় আসলে জমি থেকে।
না, পেঁপে তো একটু শক্ত।
এই যে কিন্তু লালচে পানা কালার চলে আসছে অলরেডি, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এক একটা বীজ কিন্তু এগুলো কিন্তু সাদা অংশ একটা শ্বাস আছে যে ফেলাই দিতে হয়, কিন্তু এই যে টিস্যুটা গলাইলি কিন্তু একদম কালো মিশমিশে, এই যে কালার আসছে দেখছেন, একদম ফাইন।
আচ্ছা আচ্ছা। আপনি তো এইভাবে থেকে উন্নত জাত থেকে উন্নত পেঁপেগুলি থেকেই তো আপনি চারা করতেছেন।
সবচেয়ে সুস্থ এবং কি বাগানের যে সেরা পেঁপেগুলো এবং কি ওজনে ভালো যেটা সবচেয়ে বড়, হ্যাঁ
আচ্ছা, এটা তো দেখেই বুঝতেছি যে এরকম একটা জাত থেকে যখন বীজ হবে এবং তার থেকে যখন আপনি চারা করবেন, ইনশাল্লাহ আমার ধারণা ভালো হবে ইনশাল্লাহ।
জি, সেটাও আপনার এরকম হবে। আপনি দেখছেন যে বিগত দিনে আপনারা যে দিছি সারা বাংলাদেশে, মানে আপনার 64 ডিস্ট্রিক্টের মধ্যে আপনার 63 ডিস্ট্রিক্টে আমি চারা পাঠাইছি এবং বীজ পাঠাইছি।
জি। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে শুধু নোয়াখালী ফেনীতে পাঠাইনি, শুধু সারা বাংলাদেশ সব জায়গায় পাঠাইছি। তো এই রাজাশাহীটা পেঁপেটাও কাটি আর একটা, এটা যেহেতু একদম সবচেয়ে বড় এই পেঁপেটা আর ওইটা, এই পেঁপেটা কিন্তু মূলত একটা বিশেষত্ব আছে ভাই, বীজ খুব কম হয়। ভালো পেঁপে উন্নত পেঁপেতে বীজ খুব কম হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, উন্নত পেঁপের বৈশিষ্ট্য হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে।
এই দেখছেন, হ্যাঁ ফ্লেশটা দেখেন একদম লাল লাল কালো,
পেঁপেটা যেরকম ভারী দেখতেও সুন্দর ভারী এবং ভিতরে বীজও কম।
বীজ খুব কম হয়। এই জন্য আমি রাজাশাহী আপনার এই বীজটা একটু দাম একটু বেশি নেই, কিন্তু কোয়ালিটির মধ্যে এটি সবচেয়ে সেরা।
হ্যাঁ।
তো আর একটা পেঁপে আছে সবচেয়ে বড়, এটাও কাটি। আপনারা যেহেতু আসছেন অনেক দূর থেকে, তো কেটে দেখাই আসলে। কাউসার ভাই, এটা কত বড় পেঁপে দেখছেন, বীজ কিন্তু খুবই কম।
জি জি জি, সেটাই আমি দেখতেছি যে এত মাশাআল্লাহ।
দেখেন এই যে ধরে পাওয়া যাইতেছে না, দেখেন এই যে কতটা লাল হয়েছে, কিন্তু কসকসা, এটা কিন্তু কসর কসর করবে খাইলে এখন।
হ্যাঁ, এটা তো জিনিসটা পাকছে কিন্তু এখনো নরম হয় নাই।
একদম নরম হয় নাই।
আসলে গাছ থেকে তো যদি নরম করে পাড়তে যান, সেক্ষেত্রে দেখা যাবে যে চুরি হয়ে যায়, পাখি খেয়ে ফেলে, আবার চাপে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ জি। তো একটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখেন বীজটা কত কালো। কাউসার ভাই আপনি বলবেন বীজ কতটা বেশি কালো, একদম কুচকুচে কালো।
হ্যাঁ, বীজ কালো, বীজও কালো আছে, আর বীজের পরিমাণটা কম। মানে একটা একটা পেঁপে কেটে দেখা যায় যে বীজ বেশি হলে অনেকে
পরিমাণটা খুবই কম। এই পেঁপেটা যদি আমি পাকা বিক্রি করতাম কাউসার ভাই, সাধারণত যেহেতু আপনার বাড়ি আমার ঢাকার পাশেই মানিকগঞ্জ, তো ভাইয়া এই পেঁপেটা যদি আপনার পাকা বিক্রি করা যেত, আপনি এই পেঁপেটা মনে করেন যে 6 কেজি, এটা হলো 5.5 কেজি, 6 কেজি 300 টাকা বিক্রি করতে পারেন সর্বনিম্ন দাম।
সর্বনিম্ন হলে 300-র উপরে যাবে।
কিন্তু এই পেঁপেটা কিন্তু আপনার আর বেশি যায়, ঠিক আছে, 60-70 টাকা পাইকারি মনে করেন যে বাগান থেকে নিয়ে যায়, কোয়ালিটিও বুঝে।
আচ্ছা, কেজি যদি 70 টাকা হয়, অনুমান বলতেছি, কেজি যদি 70 টাকা হয়, 6 কেজি একটা পেঁপে তো অনেক দাম।
কিন্তু এই ক্ষেত্রে হ্যাঁ অনেক দাম। তো আপনি সর্বনিম্ন 50 টাকা ধরছি, তবুও মনে করেন 300 টাকা, 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে কিন্তু আমি 300 টাকার বীজও বিক্রি করতে পারবো না,
300 টাকা যাবে।
আচ্ছা, আচ্ছা।
সেক্ষেত্রে দেখেন এই যে কি অবস্থা, কয়টা বীজ হয়েছে এখানে, 100 100 200 পিস হবে।
হ্যাঁ।
কিন্তু এই জন্য বীজের দাম একটু বেশি হয় কিন্তু যে হ্যাঁ আপনারা বলেন যে বীজের দাম কেন, এখন আপনাদের একটা কাটবো ফুটবল পেঁপে, গ্রিন শাহী মানিকগঞ্জের, এটাও খুবই স্পেশাল কোয়ালিটি, এটাই খুব নাম করছে পেঁপের জগতে, কিন্তু কোনোটার সাথে কোনোটা কম না।
এই জন্যই মনে হবে বীজের দামটা একটু বেশি পড়ে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। এইটা হচ্ছে গ্রিন শাহী।
তো এই পেঁপেটা আপনার বাড়তি হয় না পরিপূর্ণ, কিন্তু বীজ কালো হয়েছে। তারপর আপনাদেরকে আমি কাইটে দেখাই, যেহেতু এটা সবচেয়ে 3 নম্বর পেঁপে দিচ্ছি আমি, সবচেয়ে নাম্বারে মানে ওই দুটোর পরেই ওজনের দিক দিয়ে এই পেঁপেটা কিন্তু পর্যাপ্ত বেশি থাকে গোলটাই। দেখেন এই দেখেন গোল পেঁপেতে কত বেশি বীজ থাকে, আমি কিন্তু না দেখে বলছিলাম ভাই গোলের মধ্যে পর্যাপ্ত বীজ হবে, এবং কি ফ্লেশটা কিন্তু লাল লাল পামনা হইতেছে, কিন্তু বীজ কিন্তু পর্যাপ্ত বাড়তি।
হ্যাঁ, এটাতে বিচি বিচি বেশি। হ্যাঁ, বিচি বাড়তি।
ঠিক আছে, যারা আপনার এরকম গ্রিন শাহী চান গোল টাইপের, তাদের জন্য এটা রাখছি, এবং কি যারা নাকি রাজাশাহী তাদের জন্য তো দেখাইলাম এরকম ফ্লেশটা লাল হবে। তো আরো সংখ্যক আমি কাইটে দেখাই, এবং কি ওজনের দিক দিয়ে আসলে হিসাব করলে কোনোটা সাথে কোনোটা কম না, কিন্তু সুন্দর দিক দিয়ে হিসাব করলে ভাই কাউসার ভাই রাজাশাহী একদম বেস্ট কোয়ালিটি।
সুন্দরের দিক থেকে রাজাশাহী Best quality.
এরকম প্রতিটা পেঁপে কালার একদম লাল চেপানায় দেখেন। এই পেঁপেটা যদি নাকি 2 দিন আপনার খবরের কাগজে আছে কাগজ যে পেঁচা রাখতে পারে, এমন কালার হবে হলুদ বর্ণ ধারণ করবে, এবং কি ভিতরে এরকম লাল লাল, এই যে এই লাল হওয়ার পর এখন লাল আছে, কিন্তু এটা কিন্তু আপনি হলুদের মানে ধারণ করবে টপলেটের মতো, ভিতরটা হলুদ, পুরোটা হলুদ হয়ে যাবে, বাইরে হলুদ দেখা যাবে এবং কি ভিতরটা হলুদ যাবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা। আচ্ছা।
এখন বর্তমানে আছে মানে লাল, একদম এই দেখেন লালচে হয়ে গেছে।
আচ্ছা।
তো এটা খেলে কিন্তু কচকচে খুবই সুস্বাদু। তো কিছুক্ষণ আগে আপনি আসার আগে আমরা কিন্তু পেঁপে খাইছি সবাই মিলে, তো দেখছেন যে কতটা মিষ্টি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমি এসে দেখলাম কাকাটা। জি, জি, জি।
হ্যাঁ, ঠিক এইভাবে আপনার প্রতিটা পেঁপে কোয়ালিটি কোনোটার সাথে অংশ কোনোটা কম না, একটার পর একটা এভাবেই। কাউসার ভাই,
জি।
ভাইয়া দেখছেন তো ভিতরটা কিরকম লালচে পানা, এবং কি এইমাত্র আপনাদের কাইটে দেখলাম ফ্লেশটা কত সুন্দর।
ফ্লেশটাও সুন্দর।
হ্যাঁ
এই যে দেখুন, ফ্লেশটা হচ্ছে সুন্দর।
হ্যাঁ, এটা যদি নাকি আপনার আর 2 দিন যাইতো খবরের কাগজে পেঁচে রাখা যাইতো,
পেঁচিয়ে রাখলে এটা একেবারে পুরাটা সুন্দর করে পাকে উঠলো।
হ্যাঁ তাহলে একদম বিগ বিগ পেঁপে, এক একটা আপনার 6 কেজি 5.5 কেজি ছিল। তো এটা মিষ্টি জাতের পেঁপে রাজাশাহী, কালারটা দেখে বুঝতেছেন আসলে যে কেন এটার নাম রাজাশাহী বলা হয়, নাম রাখা হয়েছে। হ্যাঁ, একদম ফ্লেশটা কিন্তু কাঁচা কাঁচা, তারপরেও কিন্তু কালার চলে আসে একদম শ্বাসটা,
এবং এবং শ্বাসটা এইমাত্র খেয়ে দেখলাম প্রচন্ড মিষ্টি, কড়া মিষ্টি।
হ্যাঁ কড়া মিষ্টি। আর এই যে যেখানে আছে এরকম প্রত্যেকটা কিন্তু আপনি পর্যাপ্ত বাতিওয়ালা পেঁপে, যেটা কি মানে কি বন্য কালা বলা হয়। বেশি বাতি হয়ে গেলে পেঁপেটা কালো হয়ে যায় বা উপরে একটা কুড়ার মতো পরে, দেখতে অতটা সুন্দর লাগে না, মসৃণ লাগে না। কিন্তু এগুলো তো বীজের জন্যই, বিক্রি করার জন্য। বিক্রি করার না হইলে পরে দেখা যাচ্ছে স্প্রে করে এগুলোর আপনার উপর দিয়ে একটা আবরণ সৃষ্টি করা হয়তো, দেখতে অত ওরা ভালো লাগতো। তো সেক্ষেত্রে এখানে যেগুলো দেখছেন সবগুলো বীজের জন্য, শুধুমাত্র সবচেয়ে বাগানের বড় বড় পেঁপে এবং কি কোয়ালিটি সম্পন্ন যেগুলো, সেগুলো মূলত রাখা হয়েছে। হ্যাঁ দেখেন এই যে রাজাশাহী পেঁপেগুলো কতটা লম্বা এবং কি সুন্দর লাগে, দেখছেন এখানে প্রত্যেকটা।
তো বেশিরভাগই কিন্তু আপনার লম্বাটে পেঁপে, এগুলো কিন্তু যখন কি গাছে থাকে মোটা তাজা হয়ে কিন্তু একটু মোটা তাজা দেখা যায় আসলে, কিন্তু সবজির ক্ষেত্রে কিন্তু অনেকটা লম্বা তখন বোঝা যায়, পেঁপেটা চিকন থাকে। তো গোল পেঁপে এখানে, হ্যাঁ এই যে একটা গোল পেঁপে আছে, এই যে পেঁপেটা, এটা কিন্তু গোড়ায় আপনার নিচের অংশে চুকানা, কিন্তু এই যে একটা, এটাও আপনার গোল পেঁপে। কিন্তু এখানে যে দেখবেন এটা লম্বা, এইটা লম্বা, দেখছেন কতটুকু লম্বা বোঝা যাচ্ছে। এই পেঁপেটাও লম্বা। ঠিক এখানে অসংখ্য পেঁপে আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এই বাইরের অংশটা দেখাই পেঁপেটা আসলে কত বড়। কাউসার ভাই যে ধরে রাখছে, তো সেক্ষেত্রে পেঁপেটা কতটা বড় বুঝতেই পারতেছেন। আপনাদেরকে আমি হাত দিয়ে অনুমান করে দেখাইলাম। ঠিক, হ্যাঁ ওই দেখেন এক হাত, ঠিক এক হাত সরু লম্বা। আর এই বীজগুলো সাধারণত সারা বাংলাদেশে দেয় যারা আপনার মূলত চাষবাস করতে চায়, কিন্তু সঠিক জাত আসলে পাওয়া খুব টাফ। অনেকে ভুলভাল জাত দিয়ে মানুষের প্রতারিত করে, ধ্বংস হয়ে যায় সে কৃষকটা। আর পরবর্তীতে পেঁপে চাষ তো দূরের কথা, কোনো কিছু চাষ করতে তার এই মন চাবে না। এই জন্য যাতে আগ্রহ না হারায়, শুধুমাত্র তাদের জন্য এই বীজটা সারা বাংলাদেশে পৌঁছে দিছি, যাতে তারা চাষ করতে পারে। ঠিক এই পেঁপেগুলো আসলে মূলত আপনার যে সাদা সাদা অংশ দেখছেন, ভয়ের কোনো কারণ নাই। আমি ওই সারা মানে এই বাংলাদেশে ছড়াই দিছি, তারা খুবই একটা রেজাল্ট ভালো পাইছে। তো জানেন পেঁপে চাষে আসলে লস নাই, যদি কিনা সেটা সঠিক যত্নে করা যায়। অনেকে অনেকে বলতে পারে যে আমরা যাইনি, আমাকে ছোট পেঁপের বীজটা দিল, কিন্তু এগুলো কিন্তু তাদের দিতে হয়তো হবে।
মানে কল্পনাও করতে পারি নাই। না, প্রতিটা পেঁপেই তো বড়, প্রতিটা পেঁপেই বড়,
আপনার যেগুলো কাটলাম, হ্যাঁ জি, কোয়ালিটি সবগুলো, বুঝছেন।
সবই কোয়ালিটি সম্পন্ন।
আর হ্যাঁ, কোনো একটা কমতি পাইবো না, সবগুলোই বেটার।
মানে কোনো পেঁপেই আমি দেখি না যে 2-3 কেজির নিচে মনে হয় না কোনো পেঁপে।
3 কেজি নিচে পাইবেনই না, সবগুলোই আপনার সেরা সেরা। সেরা সেরা বীজগুলো থেকে আপনি সেরা সেরা গাছ হবে এবং ফল হবে সেরকম।
মাশাআল্লাহ।
কাজেই ব্যবসা তো আপনার ঠকাইলে পারে এক বছরই করতে পারবে, সারা বছর করা তার পক্ষে সম্ভব না। যতদিন চলে ততদিন দেওয়া যাবে। তারা কিন্তু নিয়ে রেজাল্ট পাবে আনসিকার কাছ থেকে, বিপ্লব ভাইয়ের কাছ থেকে। এটা কিন্তু তারা এই মানুষের কাছে বলবে, যারা প্রকাশ করবে না কিন্তু ভিতর ভিতর কিন্তু বলবে যে আমার অনেকটা ভালো একটা জাত দিছে। এটা কিন্তু আসলে খুব সুখ শান্তি পাওয়া যাবে।
এই যে দেখেন, আমি এত দূর থেকে আসছি, আমি তো ভালো পাইছি, সেই কারণে আমি আবার একবার করছি, করে আমি ভালো পাইছি।
জি
এই এখন আমি আবার এসে এখন বেশি বড় মাত্রায় করার জন্য পরিকল্পনা করতেছি এবং সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে আমি সবকিছু নেওয়ার জন্য আসছি এত দূর থেকে।
হ্যাঁ, বড় মাত্রায় করছেন। হ্যাঁ, তো এটা কিন্তু আসলে একটা ভালো দিক। সবাই ভালো কিছু করুক, সারা বাংলাদেশে ছড়া যাক। বিদেশ থেকে মানুষ কেন হাইব্রিড এনে ইম্পোর্ট করে এনে করবে? তো এবার জাতটা যদি করে তারা ভালো পায়, কেন তারা এই বিদেশি জাত করবে? এটাই তোমার কথা। তো আপনার কোনো কিছু বলার আছে কিনা যদি বলেন।
না, আমি আমি মানে অভিভূত যে আপনার উপর তো সবসময় আমার একটা ভরসা ছিল।
জি,
তারপর আপনি বললেন যে ভাই চাক্ষুষ মানে নিজ চোখে এসে দেখে, সরাসরি এসে দেখে যান।
সরাসরি এসে দেখে যান।
সরাসরি এসে দেখে আমি খুব অভিভূত হয়ে গেছি যে আমার আমার সামনেই তো আপনি সবকটা পেঁপে কাটলেন এবং এক একটা পেঁপে এই যে বড় যেগুলো দেখালাম ৫ কেজি ৬ কেজি করে এক একটা পেঁপে পেলাম এবং এইখানে কোনো পেঁপে আমি ৩ থেকে ৪ কেজির নিচে দেখতেছি না, সবই তো এই ধরনের উন্নত জাত থেকে আপনি যখন বীজ দিয়ে যখন আপনি চারা করতেছেন, এইটা দিয়ে যে যে বাগান করবে ইনশাল্লাহ সে সফল হবে।
হ্যাঁ, একটা ৬ কেজি আছে। জি জি
তা দোয়া করবেন যে আমিও যেন সেভাবে ইয়ে হতে পারি, সফল হতে পারি।
জি। তো কাউসার ভাই, তো আপনি অনেক দূর থেকে আসছেন, তো আমাকে একটু সময় দিলেন, আপনার সময় ব্যয় নষ্ট করছি।
জি, আপনাকে জি, জি, আপনাকেও ধন্যবাদ।
তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।